মা, আমার লাল ক্লিপটা কই? দেখ, ওখানেই আছে। ওখানেই আছে? কোনখানে আছে? আমি ওইখান থেকে দেখতে পাচ্ছি ওখানেই রয়েছে, আর তুই ওখান থেকে দেখতে পাচ্ছিস না? আমি এখান থেকে দেখতে পাচ্ছি না, তুমি ওখান থেকে দেখতে পাচ্ছ। এসে দেখিয়ে দিয়ে যা দেখি। আমি যদি এসে পাই না, তোর কপালে কিন্তু বহুত কষ্ট আছে কিন্তু। ঠিক আছে, ঠিক আছে, তুমি আগে এসে ক্লিপটা দিয়ে তো যাও। এইটা কি? হ্যাঁ, এটা কি? ধর। এতক্ষণ ছিল না তো, এখন কোথা থেকে চলে আসলো? আমি কি সত্যি অন্ধ হয়ে গেলাম? ফোনটাও চার্জটা এখন যেতে হলো। ডাটা কেবলটা, ডাটা কেবলটা, মা, ডাটা কেবলটা কোথায়? ওখানেই দেখ ভালো করে, ওখানেই আছে। আবার বলে এখানে রয়েছে। আরে, এখানে নেই, আমি ভালো করে দেখেছি, এখানে নেই। এখানে হাত মাত দিয়ে আমি ভালোভাবে দেখেছি। আমি যদি এসে পাই। না, আগে ভালো করে দেখে নি, তারপরে ডাকি। কোথাওই তো নেই, তাহলে মা আসলে কোথা থেকে পায়? মাকে জাদু টাদু জানি না কি? ও মা, নেই। আমি চোখে কি কম দেখছি মা? এটার কথাই বলছিলি তো? হ্যাঁ, এটা দিয়ে তো চার্জ দিচ্ছি। এটা কি? হ্যাঁ, ধর। এটা কোথায় থেকে আসলো? এটা দিয়ে মনে হচ্ছে নিজেকে কোথায় ফাঁসি নিয়ে নি। এটা কোথা থেকে আসলো?